যে দেখ আমি তোকে একদমই ভালোবাসি না, আমি তোকে একদমই পছন্দ করি না, প্লিজ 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 একতরফা ভালোবাসিস না, একতরফা জোর করে ভালোবাসা হয় না। তবুও আমার কথা শুনছে না, তবুও আমাকে ছেড়ে যাচ্ছে না। Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আজ হলো ফ্রাইডে, আজকে ব্লগটা শুরু করছি। গতকাল কোনো ব্লগ বানানো হয়নি, তার আগের দিন জামাই ষষ্ঠী ছিল, একটু রেস্ট নিচ্ছিলাম। তার উপরে আমাদের এই সামনের রাস্তাটা, মানে দোকানের ওখান থেকে শুরু করে পুরো আমাদের এই গলির ভিতর পাইপ বসানোর জন্য জলের তো খোঁড়াখুঁড়ি হচ্ছিলো সেই সকাল থেকে, এত আওয়াজ হচ্ছিল, অনেক লোকজনও ছিল, আর এই রাস্তাটা হাঁটা চলার অবস্থায় ছিল না একদমই। তো কালকে ওই জন্য ব্লগ করা সম্ভব হয়নি, কারণ সেই সকাল থেকে আওয়াজ টাওয়াজ হচ্ছিলো, অনেক লোকজনও ছিল, খুব খারাপ কন্ডিশন ছিল। তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও ক্লিপে শেয়ার করে দেবো যে এখানটায় কী কন্ডিশন ছিল। আর তোমরা জামাই ষষ্ঠীর ব্লগে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সবাই অনেক উইশ করেছো, অনেক আশীর্বাদ করেছো, তো বড়রা আমার প্রণাম নিও। আর আমার বন্ধুরা যারা আছো বা ছোটরা যারা আছো তারা কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা নিও। তোমরা এইভাবেই পাশে থেকো। তোমাদের এই কমেন্টগুলো না ভীষণ এনকারেজ করে, এই কমেন্টগুলো পড়ে মনে হয় না পরের দিন একটা ভিডিও বানাই, হয়তো সেইভাবে ভিউ না হয়, কিন্তু এই যে তোমাদের থেকে এই ভালোবাসা পাচ্ছি এটাই মনে হয় যেন অনেক। কিছুদিন আগে একটা চ্যালেঞ্জের ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সবাই অনেক এনজয় করেছো, অনেকেই বলেছো তোমরা এরকম আরও চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, তো অবশ্যই নেক্সট দিনে অনেক চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তোমরা একটু সাজেস্ট করে জানিও তোমরা কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, কি আইটেম দেখতে চাও, কারণ আমরা ভীষণ কনফিউজ, ডিসাইড করতে করতেই আর কি সময় চলে যায়। তো তোমরা একটু হেল্প করো, কমেন্ট করে জানিও তোমরা কি দেখতে চাও, আর তোমরা যেমন ভিডিও দেখতে চাইবে অবশ্যই তোমাদের জন্য তেমন ভিডিও নিয়ে আসবো। তবে ডেলি চ্যালেঞ্জ ভিডিও আসবে না, সেটা সম্ভব না, অত খেতেও পারি না। তবে চেষ্টা করছি আমি যে অন্তত উইকে একটা করে চ্যালেঞ্জ ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার। তো দেখা যাক, চেষ্টা করছি। তোমরা যদি সেইভাবে রেসপন্স করো, ভালোবাসা দাও, অবশ্যই আমি সপ্তাহে একটা করে চ্যালেঞ্জ ভিডিও তো পোস্ট করবোই। আর যদি অনেক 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 ভালোবাসা পাই তাহলে তো অবশ্যই দুটো করে দেবো, তবে এর বেশি সম্ভব হবে না। তোমাদের ভালোবাসা যেমন পাবো সেইভাবে এগিয়ে যেতে পারবো। তোমাদের যদি আমার ব্লগ দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমরা যদি ভালোবাসা না দাও এগিয়ে যাওয়া একদমই সম্ভব না। আর আজকে যারা আমার চ্যানেলে প্রথমবার এলে, আমার ব্লগটা আজকে প্রথম দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অনেকটা আমাদেরকে আর কি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
খেতে তো দিয়ে দিয়েছি দুধ রুটি, তবে ঘন্টু ফন্টুর দেখা নেই, এখন ডাকবো। ঘন্টু ফন্টু আয়, কোথায় আছে কে জানে। আয় ঘন্টু ফন্টু আয়, দেখি কখন আসে। কোথায় আছে আমি এখনো জানি না। এই যে এই যে এক এই যে দুজন এলেন, কোথা থেকে এলেন কে জানে। আয় আয় আয়, খেয়ে নে। মায়ের না, ওর মাকে দেখে এ করছে, খেয়ে নে। আর একজন দেখো, ওই দেখেছো, ওকে ধরে আনতে হবে এখন। বদমাশি, শুধু বদমাশি, এখন না খেলে খাইয়ে দিতে হবে। এই যে খান, দেখেছো কেমন করে, দেখো এখন এরকম করছে মানে খাইয়ে দিতে হবে। দাঁড়ো খাইয়ে দিই, কিছু করার নেই। মাঝে মধ্যে খেয়ে নেয়, এখন প্রতিদিন খাইয়ে দিতে হয় না, এখন বেশিরভাগ দিন নিজেই খেয়ে নেয়। এই আজকে আবার একটু ঢং করছে। আটার রুটিটা দিয়ে খেতে বেশি ভালোবাসে ওরা, তবে কালকে রাতে রুটি হয়নি, তো সেই জন্য আর কি আটার রুটি নেই। আটার রুটি দিয়ে ঘন্টু আর ফন্টু দুজনেই খুব খেতে ভালোবাসে। আর এখন প্রতিদিন নিজেই খেয়ে নেয়, এই আজকের দিনটা দেখছি আবার এরকম করছে। দেখছো কি অবস্থা এই গরমের মধ্যে। দাঁড়া খেয়ে নে, খাইয়ে দিই, নাহলে সেই দুপুর পর্যন্ত আবার না খেয়ে থাকবে। এখন ভালো হয়ে গেছে, এখন রোজই খেয়ে নেয় নিজে থেকে। ফন্টুকে তো খাইয়ে দিলাম, ঘন্টু এখন এসে আবার নিজে থেকেই খাচ্ছে। এসেছিলাম শুধু পাখিদেরকে খাবারটা দিতে, মানে দানার বাটিগুলো ভিতরে দিয়ে দিলাম। আর মা স্নান করে এলো, মায়ের স্নানের জামাগুলো শুধু মেলে দিলাম। ও মা একটু দেখি,
এই যে বাবা,
একটু দেখা দাও দেখি। এই যে মা স্নান করে এলো, মায়ের জামা কাপড়টা শুধু মেলে দিলাম আর পাখিকে দানা দিয়েছি।
দেখা দাও, দিলাম দিলাম, দেখা দিলাম আমি।
আর অবস্থা দেখো এইটুকুনি সময়
গরম আমাদের এত ভালোবেসে ফেলেছে না, আমাদের ছেড়ে যেতে চাইছে না গো।
ছেড়ে যেতেই চাই।
বলছে থাকি থাকি।
গরমকে বলছি তোকে আমি, আমি গরমকে বলছি আমি তোকে ভালোবাসি না, একতরফা ভালোবাসা হয় না, প্লিজ আমায় ছেড়ে চলে যা। তবুও যাচ্ছে না। একতরফা ভালোবাসা হয়? আমি গরমকে বলছি যে দেখ আমি তোকে একদমই ভালোবাসি না, আমি তোকে একদমই পছন্দ করি না, প্লিজ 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 একতরফা ভালোবাসিস না, একতরফা জোর করে ভালোবাসা হয় না। তবুও আমার কথা শুনছে না, তবুও আমাকে ছেড়ে যাচ্ছে না।
এরকমও ভালোবাসা হয়।
এই রকমও ভালোবাসা হয়, বাপরে বাপ। মা তো রান্না বসিয়ে দিয়েছে, আর দেখছি মা তিন জায়গায় রান্না বসিয়েছে, মানে গ্যাসে দুটো আর ওই ছোট গ্যাসে তিন জায়গায় রান্না বসিয়েছে।
হ্যাঁ, গরমে ভালো লাগবে না, তিন জায়গায় তিনটে করে তাড়াতাড়ি করে নি না ভালো।
কি ব্যাপার, মা তিন জায়গায় তিনটে বসিয়েছে। এই ছোট গ্যাসটায় দাঁড়াও দেখাচ্ছি। ছোট গ্যাসে মা ভাত বসিয়েছে, এই গ্যাসটাতে মা ভাত বসিয়ে দিয়েছে। এখানে আলু সিদ্ধ হচ্ছে। মা নিরামিষ ঝোল ঝোল করে আলুর দম করবে, তাই তো?
হুম
ঝোল ঝোল করে করবে যাতে ভাত দিয়ে খাওয়া যায়, তাই এখানে আলু সিদ্ধ করছে। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেওয়া বাকি, তাই তো?
হুম হুম
এইদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছে ডালটা ফোড়ন দেওয়ার জন্য। তিনটে আর কি একসাথে জ্বলছে আজকে। আজকে টমেটো ডাল হচ্ছে, তাই তো?
হুম।
সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হবে টমেটো ডাল। মাকে বললাম যে মুগ ডাল করার দরকার নেই, আজকে এমনি টমেটো দিয়েই নিরামিষ করে ডাল করে নাও, কারণ আলুর দমের সাথে তো ওই রসুন টসুন বা পেঁয়াজের ডাল খেতে ভালো লাগে না। যেহেতু নিরামিষ আলুর দম হচ্ছে, মাকে বললাম নিরামিষ ডালই করতে, তো টমেটো ডালটা খেতে বেশ ভালোই লাগে। এই গরমের মধ্যে একটু টমেটো দিয়ে টক টক করে ডাল খেতে বেশ ভালোই লাগে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব মশলা দেওয়া হয়ে গেছে। আর আলুটা তো আগে থেকেই সিদ্ধ করা ছিল। এবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এই আলুর দমটা একটু ঝোল ঝোল হয় ভাত দিয়ে খাওয়ার জন্য। আবার এটাই মাখা মাখা করেও করা যায়, ওই রুটি পরোটা দিয়েও দারুণ লাগে। তা আমাদের ঝোল ঝোল খেতেও ভালো লাগে। মাকে বলেছি একেবারে ঝোল ঝোল করে নিতে, এই বেলাটা হয়ে যাবে ভাত দিয়ে, আর যদি থাকে তাহলে রাতেও হয়ে যাবে। দারুণ একটা স্মেল বেরাচ্ছে, অনেক দিন পরে এই গন্ধটা পেলাম। স্নান করে নিয়েছি, আর মাও খাবার রেডি করে দিয়েছে, এটা দিয়ে যাই, তারপরে গিয়ে খেয়ে নেব। গরমে আর কথাও বলতে পারছি না ভালো করে।
এই যে পিছন পিছন চলে এসেছে ঘন্টু আর ফন্টু। স্নান করেও কোনো আরাম লাগছে না, এতটাই গরম। ये गर्मी कब खत्म होगा মা, ये गर्मी कब खत्म होगा রে বাবা। এই গরমের মধ্যে আজকে আমাদের রান্না হয়েছে ভাত, বেগুন ভাজা, টমেটো দিয়ে টক ডাল, যেটা খেতে আমি তো ভীষণ ভালোবাসি, আর সাথে রয়েছে আমার পছন্দের অনেক দিন পর যেটা মা রান্না করলো, ঝোল ঝোল করে নিরামিষ আলুর দম। এই যে পাতলা করে নিরামিষ আলুর দম, এটা খেতে যে কি ভালো হয়েছে আর কি দারুণ গন্ধ বেরাচ্ছে তোমাদেরকে আমি কি বলবো। তো অনেক দিন খাওয়া হয় না, এই স্মেলটা অনেক দিন মিস করছিলাম। আজকে এটা আমার সবথেকে পছন্দের মেনু হয়েছে। মানে ডাল খেতে তো ভালোবাসি, টক ডাল, এমনি ডাল অত পছন্দ করি না, টক ডাল আমার খুব পছন্দের। তবে আজকে টক ডালের থেকেও এটা আমার বেশি পছন্দের। তো খাওয়া দাওয়া করে নিই, অনেক দেরি হয়ে গেছে, প্রায় চারটে বাজতে যায়, খেয়ে উঠে আবার কথা বলছি। আমাদের সামনের রাস্তাটা খোঁড়া হয়েছে জলের পাইপের জন্য, দেখতেই পাচ্ছ কি অবস্থা। এখানে একদমই হাঁটাচলা করা যাচ্ছে না, বাইরে বেরাতেও পারছি না। বিকেলবেলা এখন গাছে জল দিচ্ছি, গাছগুলো গরমে একদম ঝলসে যাচ্ছে, আর রাস্তা খুঁড়েছে, এই অবস্থা এখন। খুব সাবধানে হাঁটাচলা করতে হচ্ছে, না হলেই পা মুচকে ধপাস। এই হচ্ছে কন্ডিশন। পুরো এরিয়াতেই তো বসছে জলের পাইপ। এই যে ভ্যান পাশ থেকে পাশ থেকে পুকুরের এই পাশ থেকে একদম ভিতর দিকে যত দূর আছে, ওই যে ওখানে সামনে এখন কাজ চলছে, বুঝতে পারছো তো? এই যে রাস্তার ওখান থেকে একদম এরিয়া, পুরো এরিয়াটা জুড়েই তো বসছে সব জায়গায়। তপদের ওখানে তো হয়ে গেছে, আমাদের এখানে গতকাল থেকে শুরু হয়েছে। দেখছ একদম ওই মাথা পর্যন্ত, তো ওই মাথা পর্যন্ত। আর এই দেখো এরা দুজনে এখানে চলে এসেছে, ঘন্টা আর ফোনটা, এই চলে আয়।
এতটাই গরম, এই গরমে যারা এরকম বাইরে কাজ করছে তাদের যে কত কষ্ট হচ্ছে, আমাদেরই এত কষ্ট হচ্ছে, তাদের তো আরও বেশি কষ্ট হচ্ছে। তবে আমাদেরও কষ্ট কিছু কম হচ্ছে না, ও কারোরই কষ্ট কম হচ্ছে না। এই চলে আয়, কোথায় কোথায় যাচ্ছে দেখো, ওদেরকে নিয়ে আর আমি পারবো না। উফ, চারিদিকে কুকুর টুকুর ঘুরছে সব সময়, তার উপর এই রাস্তার অবস্থা, কোথায় গিয়ে হারিয়ে যাবে। আমি এখন ঘরে যাই, একটু রেস্ট নেব আর গল্প শুনবো, তারপরে সন্ধেবেলা আবার কথা বলছি। এখন বাজে রাত্রি দশটা। এখন আমি বুল্লুকে আর বাচ্চাদের খেতে দেবো। প্রতিদিন সাড়ে নটায় দিয়ে দিই, আজকে আধ ঘন্টা লেট হয়েছে, তার কারণ ওদের খাবারটা রেডি হচ্ছে। আজকে তো মাছ বা মাংস কিছু রান্না হয়নি, তো মাছ ছিল এক পিস, ওই এক পিস মাছ দিয়ে দুপুরবেলা ওদেরকে খেতে দিয়েছি। এবার রাতে তো আর মাছ নেই, এখন ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ওই জন্য আজকে লেট হলো। তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবারে আর কি ওদেরকে খেতে দিয়ে দেবো। ডিমটা সিদ্ধ করে নিয়েছি, এইবারে ওদেরকে ডিম সিদ্ধ দিয়ে ভাত দেবো। এক পিস যা মাছ ছিল ও বেলা দিয়ে দিয়েছি, এই বেলা ডিম দিয়ে মেখে দেবো, ওরা ভাত খেয়ে নেবে। যাই হোক, ওদেরকে খেতে দিয়ে আজকে বুঝতে পারছি একটু লেট হয়ে গেছে। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।